যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই না। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, যত পারিস যা কান্দাইয়া থাকমু তোরি পথ চাইয়া, পরকালে খোদার কাছে তোরে আমি চাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। যার লাগিয়া খোদা তুমি আমায় বানাও নাই, তার লাগিয়া কান্দে কেন আমার মন প্রাণ। রাত জাগিয়া চাঁদের দিকে হাত বাড়াইয়া চাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। অভিমানী মনটাও আমার খোদার কাছে মোনাজাতে বলি বারে বার, কেন সেই প্রাণ পাখি হইল না আমার। খোদার কাছে মোনাজাতে বলি বারে বার, কেন সে প্রাণ বন্ধু হইল না আমার।
শুকাই নাই রে চোখের পানি, চোখ দুইটা অভিমানী। শুকাই নাই রে চোখের পানি, চোখ দুইটা অভিমানী। ফিরবি না তুই তাও জানি, ফিরবি না তুই তাও জানি। আশায় থাকি যদি ফিরে পাই, খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই। খোদা কেন আমার লাগি তোরে বানাই নাই।